সৃষ্টিকর্তা মহান। শুরু করছি পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে। একবার ভাবুন তো, যে জমি আমাদের পরিবারের খাদ্যের যোগান দেয়, আমরা আসলে তার জন্য কি করেছি? আমরা চাষাবাদের খরচ কমানোর জন্য বছরে তিন থেকে চারবার যে পরিমাণ আগাছানাশক ব্যবহার করি, এতে করে জমির যে পরিমাণ ক্ষতি হয় এবং সম্পূর্ণ রাসায়নিক সারের উপর নির্ভরশীল হওয়ার কারণে জমির যে পরিমাণ ক্ষতি হয় তা থেকে বাঁচার জন্য সহজ ও যুগোপযোগী কার্যকারী সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল চন্দ্র রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে সনাতন ধর্মের ভাই বোনদের জানাচ্ছি নমস্কার, ইসলাম ধর্মের ভাই বোনদেরকে জানাচ্ছি আদাব এবং সবার প্রতি রইল হৃদয় নিংড়ানো ভালোবাসা ও শুভকামনা। আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে জমির উর্বরতা বৃদ্ধির লক্ষ্যে জৈব সার তথা সবুজ সার হিসেবে ধৈঞ্চা চাষ করে একদিকে যেমন ফসলের ফলন বৃদ্ধি পায়, অন্যদিকে ফসলের উৎপাদন খরচ কমে যায় এবং মাটি ও পরিবেশের ভারসাম্য বজায় রাখে। ধৈঞ্চার পরিচিতি। দর্শক, আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ধৈঞ্চার গাছ, যেটি লিগুমিনেসি তথা শিম পরিবারের একটি উদ্ভিদ। এদের শিকড়ে যে গুটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় নডিউল। এই নডিউলে থাকে উপকারী ফিক্সিং ব্যাকটেরিয়া, যা এই উদ্ভিদ বাতাসে ভাসমান নাইট্রোজেনকে সংগ্রহ করে নডিউলে জমা রাখে এবং ফিক্সিং ব্যাকটেরিয়া সেগুলোকে জৈব নাইট্রোজেন হিসেবে আবদ্ধ করে রাখে, যা পরবর্তী এক বছর পর্যন্ত ফসল সেই খাদ্য গ্রহণ করতে পারে। ধৈঞ্চা সাধারণত অতিবৃষ্টি বা অনাবৃষ্টি দুটোই সহ্য করতে পারে। বাংলাদেশে দুই ধরনের ধৈঞ্চা চাষাবাদ করা হয়। এক নম্বরটা হচ্ছে দেশি ধৈঞ্চা, অপরটি হচ্ছে আফ্রিকান ধৈঞ্চা। এবার আমরা জানব ধৈঞ্চার আসলে উপকারিতা কি। ধৈঞ্চা শিকড়ে থাকা নাইট্রোজেন সহজে মাটিতে মিশে যায়, ফলে ফসল সহজে নাইট্রোজেন গ্রহণ করতে পারে এবং নাইট্রোজেনের খরচ কমে যায়। দুই দুই নম্বর, ডগা, কাণ্ড, পাতায় থাকা জৈব উপাদান সহজে মাটিতে মিশে যায়, ফলে এ টু জেড খাদ্য উপাদান গাছ পায় বলে অন্যান্য খাদ্যের চাহিদা মেটাতে পারে। তিন নম্বর, ভূমির ক্ষয় রোধ করে এবং আগাছা নিয়ন্ত্রণ করে। চার নম্বর হচ্ছে বারবার আগাছানাশক ব্যবহারের ফলে মাটির যে দূষণ হয় বা দূষিত হয় তা পরিশোধন করে হচ্ছে এই জৈব সার। পাঁচ নম্বর, মাটির ভৌত গুণাবলীর উন্নয়ন ঘটায়। ছয় নম্বর, মাটির ধৈঞ্চা গভীরমূলী ফসল বলে মাটির গভীর থেকে খাদ্য উপাদান শোষণ করে।
তার শরীরে কাজে লাগায় এবং তা পচে গিয়ে পরবর্তী ফসলে কাজে লাগে। সাত নম্বর, মাটির কণার গঠনে উন্নয়ন করে, অর্থাৎ বেলে হালকা বুনটের মাটিকে ভারী বুনটের মাটিতে রূপান্তর করে আছে জৈব সার। সহজ ভাষায়, যে মাটিতে একেবারে জীবনী শক্তি নাই বললেই চলে, সেই মাটিকেও উর্বর মাটিতে রূপান্তর করে হচ্ছে জৈব সার। আট নম্বর, যেহেতু হালকা মাটিকে ভারী মাটিতে রূপান্তর করে, তাই পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং খাদ্যের খাদ্য উপাদান চুইয়ে যাওয়া রোধ করে। নয় নম্বর, মাটিকে কালো ও নরম রাখে, এর ফলে গাছের শিকড় মাটির গভীর থেকে খাদ্য গ্রহণ করে, তাই ফলন বহুলাংশে বৃদ্ধি পায়। দশ, উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়, ফলে রাসায়নিক সারের অপচয় কমে যায় এবং রাসায়নিক সারের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি পায়। এগারো, জৈব সারের পচন জৈব সারের পচনশীল সময়ে উৎপাদিত জৈব অ্যাসিড মাটিতে ফসফরাসের প্রাপ্যতা বাড়ায়, ফলে টিএসপি বা ড্যাপ সার কম দিলেও চলে। বারো নম্বর, পাঁচপান্ন থেকে ষাট দিন বয়সের ধৈঞ্চা থেকে একর প্রতি দশ থেকে বারো টন সবুজ সার পাই, পাঁচপান্ন থেকে ষাট কেজি নাইট্রোজেন পাই, যা নব্বই থেকে একশো কেজি ইউরিয়ার ঘাটতি পূরণ করে। ধৈঞ্চার জমি নির্বাচন, সাধারণত সব ধরনের জমিতেই কিন্তু ধৈঞ্চা ছিটানো যায়, তবে ভুট্টা বা বোরো ধান হারভেস্ট করার পর থেকে আমন ধান লাগানোর পূর্ব পর্যন্ত আমাদের জমিটা প্রায় প্রায় দুই মাস পড়ে থাকে। সেই পড়ে থাকার যে সময়টা, সেই সময়টাকে আমরা কাজে লাগাইতে পারি। বীজ বপন সাধারণত বৈশাখ মাসের শুরু থেকে জ্যৈষ্ঠ মাসের শেষ পর্যন্ত আমরা ধৈঞ্চার বীজ বপন করতে পারি, তবে জমির কন্ডিশন ভেদে এর পরেও যে কোনো সময় আমরা ধৈঞ্চার বীজ ছিটাতে পারি। জমি তৈরি সাধারণত দুই একটি চাষ দিয়ে একর প্রতি পনেরো থেকে ষোলো কেজি বীজ ছিটাতে হবে, তবে ভুট্টা বা বোরো ধানের জমিতে অর্থাৎ বিনা চাষে অধিক ফলন পাওয়ার জন্য আপনারা সচরাচর ভুট্টা তোলার বিশ থেকে বাইশ দিন আগে বা ধান কাটার পনেরো থেকে আঠারো দিন আগে যে সর্বশেষ পানি দেন, সেই পানি দেওয়ার পরে আপনারা ধৈঞ্চার বীজ একর প্রতি আঠারো থেকে বিশ কেজি ছিটাতে পারেন। এতে করে ফলন আরও বেশি বৃদ্ধি পায়, কারণ এখানে কিন্তু সময়টা পায় বেশি। ধৈঞ্চা গাছ মাটিতে আমরা কিভাবে মিশাবো বা মিশানোর পদ্ধতিটা কি? আমন ধান মূল জমিতে লাগানোর দশ থেকে বারো দিন পূর্বে একটি চাষ দিতে হবে এবং দুই থেকে তিন দিন পর আড়াআড়ি চাষ করে দিলে মোটামুটিভাবে মাটিতে মিশে যাবে। বন্ধুরা, কৃষি সম্পর্কে নিত্য নতুন তথ্যের জন্য Krishi Rokomari Seba YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয় বন্ধুদের জানাতে সহায়তা করুন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। সবার জন্য শুভ ও মঙ্গল কামনা রইল। আমি সুনীল কুমার রায় এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আবারও জানাচ্ছি নমস্কার ও আদাব।